আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ রাত থেকেই 3 দিনব্যাপী বাংলাদেশ ও পশ্চিম বাংলার বিভিন্ন জেলায় হালকা মাঝারি বৃষ্টি ও ঘন কুয়াশা এবং শীত বাড়ার সম্ভাবনা। তবে আগামী শুক্রবার দিন তীব্র গরম ও সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং আগামী সোমবার থেকে শীতের বিদায় ঘণ্টা। আগামী সোমবার থেকে তাপমাত্রা 5 থেকে 7 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে এবং শীতের তীব্রতা কমে আসবে। এছাড়াও আজ ও আগামীকাল দুই বাংলার যেসব জেলায় বৃষ্টিপাত ও তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত ভিডিওতে, সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো প্রথমেই আমি ইউরোপিয়ান রাডার এর মেঘমালা অনুযায়ী কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে তা জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, কথা মতো আমি চলে আসলাম ইউরোপিয়ান রাডার এর ECMWF model অনুযায়ী মেঘমালাতে। আর আমি প্রথমেই দেখে নিব পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যেসব জেলাগুলোতে অত্যন্ত তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি প্রথমেই দেখাবো আপনাদেরকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আগামীকাল বৃহস্পতিবার দিন সকালবেলায় যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে অত্যন্ত তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে এবং এসব অঞ্চলে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিশ্বম্ভরপুর, সিলেট, তারপর হচ্ছে মৌলভীবাজার, লক্ষাই, রয়েছে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপর রয়েছে এদিক থেকে আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, রয়েছে সরিষাবাড়ি, চররাজীবপুর, বাহাদুরবাদ, ঘোড়াঘাট, এদিক থেকে বালুরঘাট, মহাদেবপুর, রয়েছে রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, রয়েছে মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর। প্রত্যেকটি অঞ্চলের আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত মেঘের ঘনঘটা রয়েছে এবং এসব অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হচ্ছে আগামীকালকে সকালের দিকে। এছাড়াও রংপুর বিভাগের তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ, করণদিঘি, রয়েছে পূর্ণিয়া, রয়েছে বিরাটনগর, রয়েছে সিদ্ধিরগঞ্জ, রয়েছে মালদা, ভাগলপুর, প্রত্যেকটি অঞ্চলের আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত মেঘমালা তৈরি হয়েছে এবং এসব অঞ্চল জুড়েও হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এদিক থেকে কলকাতাতেও কাটুয়া, তারপর রয়েছে এদিক থেকে চন্দননগর, কলকাতা, রয়েছে এদিক থেকে আরও শান্তিনগর, শান্তিপুর, এদিক থেকে রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, প্রত্যেকটি অঞ্চলের আকাশে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত মেঘমালা তৈরি হয়েছে এবং এসব অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এছাড়া যদি আমি আরও দেখি যে আগামীকালকে আর কোন কোন সময়টাতে চলে আসলে বৃষ্টিপাত হতে পারে, তো ভিউয়ার্স, আমি যদি আবার আগামীকাল বৃহস্পতিবার রাত্রের দিকে অর্থাৎ সন্ধ্যার পরে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি আশঙ্কা তৈরি হচ্ছে এবং পশ্চিমবঙ্গেরও দু এক জায়গায় হালকা মাঝারি একটি বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে এবং এসব অঞ্চলে অত্যন্ত তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন যে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যার পরে চলে আসলে। এবং যদি আমি আগামীকালকে পরদিন শুক্রবার দিন চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত শুক্রবার দিন সকালবেলায় চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন অত্যন্ত তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজিবপুর সহ বাহাদুর রয়েছে বালুরঘাট, এদিক থেকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ রয়েছে, এদিক থেকে কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, নরসিংদী সহ সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাগ। তাছাড়া এদিক থেকে আরও রয়েছে মাদারীপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, কলাপাড়া, মঠবাড়িয়া রয়েছে, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এবং পশ্চিমবঙ্গের শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, চন্দননগর প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আরও জানিয়ে দিব যে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব অঞ্চলে অত্যন্ত ঘন কুয়াশা কিংবা তীব্র শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত্রের শেষ ভাগের দিকে চলে আসলে তেমন সে তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে না কোথাও। তবে আপনার রংপুর সহ রাজশাহী বিভাগের দু এক জায়গা এবং কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং সর্বনিম্ন 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। এবং আগামীকাল বৃহস্পতিবার দিনের বেলা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত রৌদ্রোজ্জ্বল একটি আকাশ থাকবে এবং দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের আকাশে রুদ্রময় একটি আকাশ থাকবে এবং সর্বোচ্চ 28 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এবং আমি যদি আগামীকাল বৃহস্পতিবার দিন শেষ রাতের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আজকের তুলনায় আগামীকালকে আপনার শীতের পরিমাণটা একটু বেড়ে যাবে এবং সর্বনিম্ন 10 থেকে 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।